সুখবর, মহার্ঘ ভাতা মিটিং শেষে ৩৫% মঞ্জুর প্রধান উপদেষ্টা। তো দর্শক, আজকের ভিডিওতে মহার্ঘ ভাতার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবেন। সরকারি চাকরিজীবীদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালুর উদ্যোগ নিয়েছে সরকার। আসন্ন ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে এ সংক্রান্ত অর্থ বরাদ্দ রাখা হচ্ছে এবং চলতি বছরের জুলাই মাস থেকে কিন্তু এই ভাতা কার্যকর হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। গত মঙ্গলবার সচিবালয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদেরকে জানান, আমরা মহার্ঘ ভাতা নিয়ে কাজ করছি, কিছু প্রতিবন্ধকতা থাকলেও সেগুলোর সমাধান হচ্ছে। দ্রব্যমূল্য ক্রমাগত বাড়ছে, জীবনযাত্রার ব্যয় নাগালের বাইরে চলে গেছে। এ অবস্থায় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা এখন সময়ের দাবি। অর্থ উপদেষ্টা জানান, এই বিষয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি ইতিমধ্যেই কিন্তু গঠন করা হয়েছে, যারা প্রস্তাবিত হারে ভাতা প্রদানের জন্য কাজ করছে। কমিটির সুপারিশ পাওয়ার পরই ভাতার পরিমাণ এবং কার্যকারিতার সময়সীমা চূড়ান্ত করা হবে। তো দর্শক, সরকার ইতিপূর্বে কিন্তু জানুয়ারি মাস থেকে মহার্ঘ ভাতা চালুর একটি পরিকল্পনা হাতে নিয়েছিল। সে লক্ষ্যে প্রস্তুতিও চলছিল পুরোদমে। তৎকালীন মুখ্য সচিবের নেতৃত্বে একটি কমিটি ২০% হারে ভাতা প্রদানের প্রস্তাব দেয়, কিন্তু বৈশ্বিক মন্দা, ডলার সংকট ও বাজেট ঘাটতির শঙ্কায় অর্থনীতিবিদদের কড়া সমালোচনার মুখে পড়ে সেই উদ্যোগ কিন্তু স্থগিত করা হয়। তো দর্শক, অর্থনৈতিক বিশ্লেষকদের মতে অর্থনৈতিক ভারসাম্য বজায় না রেখে অতিরিক্ত ব্যয় সরকারের সামষ্টিক অর্থনীতিকে চাপে ফেলতে পারে। সেই কারণেই তখন মহার্ঘ ভাতা প্রদানের থেকে কিন্তু কিছুটা পিছু হটে সরকার। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এখন আলোচনা করব এখন কেন আবার এই সিদ্ধান্ত অর্থাৎ মহার্ঘ ভাতার সিদ্ধান্ত নেওয়া হলো। তো দর্শক, বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নগর ও গ্রামীণ জীবনে অভাব অনটন, জ্বালানি ও খাদ্য পণ্যের উচ্চ মূল্য সব মিলিয়ে সরকারি চাকরিজীবীরা চরম আর্থিক চাপের মধ্যে রয়েছেন। ২০১৫ সালের অষ্টম পে স্কেলে মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত না থাকায় বিগত এক দশকে জীবনযাত্রার ব্যয় তুলনামূলকভাবে অনেক বেড়েছে। তো দর্শক, বর্তমানে কিন্তু সরকার তাই এই সংকটজনক পরিস্থিতি বিবেচনায় পুনরায় মহার্ঘ ভাতা চালুর পথে হাঁটছে। অর্থ উপদেষ্টা বলেন, বিগত সরকারের সময় মহার্ঘ ভাতা, টাইম স্কেল কিংবা সিলেকশন গ্রেডের মতো সুবিধাগুলোর যথাযথ বাস্তবায়ন হয়নি। এতে করে সরকারি চাকরিজীবীরা বাস্তব জীবনে অনেকটা বঞ্চিত ছিলেন। আমরা সেই অসামঞ্জস্যতা দূর করতে চাই। তো দর্শক, বাজেট ঘাটতি ও সম্ভাব্য চ্যালেঞ্জ নিয়ে বলবো, যেমন, তবে মহার্ঘ ভাতা চালু হলে সরকারের বার্ষিক ব্যয় দাঁড়াবে প্রায় কয়েক হাজার কোটি টাকা। এই অতিরিক্ত ব্যয় কিভাবে সামাল দেওয়া হবে, তবে তা নিয়ে অর্থ মন্ত্রণালয় ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর মধ্যে একাধিক বৈঠক হয়েছে। সম্ভাব্য উৎস হিসেবে মূল্য সংযোজন কর থেকে কিন্তু আয়কর এবং আমদানি শুল্ক খাতে রাজস্ব আহরণ বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। তো দর্শক, বিশ্লেষকদের মতে সুশাসন নিশ্চিত করে এবং অনিয়ম ও অপচয় রোধ করলেই এই ব্যয় সামাল দেওয়া সম্ভব। জনমতের দিক থেকেও এই উদ্যোগ বেশ ইতিবাচক সাড়া পেয়েছে। অনেকেই বলছেন অন্তর্বর্তীকালীন সরকার দেশের অর্থনৈতিক বাস্তবতা অনুধাবন করেই সময় উপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছে। একদিকে মুদ্রাস্ফীতি, অন্যদিকে সীমিত আয়ের বাস্তবতা, এই দুইয়ের জাতাকলে পড়ে থাকা লাখো সরকারি চাকরিজীবীর জন্য এটি স্বস্তির খবর। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে। তো দর্শক, মহার্ঘ ভাতা শুধু একটি অর্থনৈতিক সহায়তাই নয়, এটি রাষ্ট্রের পক্ষ থেকে একটি মানবিক স্বীকৃতি, যেখানে কর্মচারীদের পরিশ্রম ও দৈনন্দিন দুর্ভোগের স্বীকৃতি দেওয়া হয়। সরকার যদি এই উদ্যোগকে সফলভাবে বাস্তবায়ন করতে পারে, তবে তা হবে সরকারি চাকরিজীবীদের জন্য নয়, গোটা অর্থনৈতিক ব্যবস্থার জন্যই একটি ইতিবাচক বার্তা বহন করবে। তো দর্শক, এছাড়াও মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু প্রধান উপদেষ্টা খুবই ইতিবাচক রয়েছেন। তিনি মহার্ঘ ভাতার বিষয়ে একাধিকভাবে আলোচনা করেছেন। তো দর্শক, মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।